দেখো রাজবাবু এই যে আম পাড়ছে, তো নীলদের গাছের আম, তো দেখো।
বাপরে
Anjana চ্যানেলে স্বাগত।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে আমি আমের চাটনি করব। তো গরম পড়েছে, গরমে আমের চাটনিটা খুব ভালো লাগে খেতে। আর আজকে আমি কিভাবে আমের চাটনিটা করব, তো চাটনি অনেক রকমভাবে করা যায়, আর আমি যেটা করব তো এটা ঘরে রেখেও খাওয়া যায় জানো তো, আর খেতেও খুব টেস্টি হয়। এই দেখো, এই গাছটা থেকে আম পারবো, দেখতে পাচ্ছ? এই যে এই গাছটা, তো এই গাছটা থেকে আম পারবো। তো আম পেড়ে তারপরে চাটনি হবে। চলো আমটা পেড়ে নিই, রাজকে ডাক দিই। দেখো রাজবাবু এই যে আম পাড়ছে, তো নীলদের গাছের আম, তো দেখো,
বাপরে ডাল
তো আম দিয়ে আজকে চাটনি হবে।
মাসিদের মাসিদের কাছে আম
দেখি পারতে পারে কিনা। এই তো, এই দেখো পড়েছে আর একটা।
আরেকটা কই আর আর নাগালের বাইরে আবার এদিকে আসতে হবে, আবার এদিকে।
এই দেখো, দেখাই যাচ্ছে না। আর একটা পাড়ি দেখি। এই দেখো, তো এই দেখো দুটো আম কষ লেগে গেল। দেখো আম পেড়ে নিয়ে চলে আসলাম। তো এই আম দুটো দিয়ে আজকে চাটনি করবো। তো চলো আমি কীভাবে চাটনি করি। কষ কষ হেব্বি লাগে এই টাটকা, আর এই আমগুলো না খেতেও হেবি স্বাদ। কেটে নিয়েছি। এই দেখো আমি আমগুলো ওই জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আজকে চাটনি সিস্টেমটা তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আমগুলো। চিনি নিয়ে আয় তো বাবা। তো এই দেখো আমটা তুলে নিলাম, এই দেখো জলের থেকে। তো এই জলের মধ্যে আমি এই যে চিনি দিয়ে নিলাম পরিমাণ মতো আর কি, যে যেরকম টক খাবে কি মিষ্টি খাবে চিনিটা হচ্ছে নিজের ইচ্ছা মতো। তো এটা এখন আমি জ্বালাবো। আমি এই দেখো পাঁচ মিনিট জ্বালালাম। তো এখন আমি এই আমগুলো, সিদ্ধ আমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখন আমি এই আমটা দিয়ে আবার আমি দশ মিনিট জ্বালাবো, দশ মিনিট এভাবে। দেখো আমার চাটনি রেডি। পনেরো মিনিট জাল দেওয়ার পরে দেখো ঘন হয়ে গেছে। আর আমার আজকে কি বলতো মৌরিটা বাড়িতে নেই, তো একটুখানি সামান্য ছিল, তো এই দেখো এইটুকুনি আমি দিয়ে নিলাম, ঠিক আছে? এই দেখো এইটুকুনি দিয়ে আমি মিশিয়ে নিলাম, ফ্লেভারটা যাতে একটু ভালো আসে আর কি। তো চাটনি রেডি। আমার চাটনি এই দেখো, ভাতের পরে চাটনিটা দেখি খাই কেমন টেস্ট হলো। খেতে ভালো লাগে। মিষ্টিটা বেশি হয়ে গেছে, চিনিটা বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা, যারা টক কম খাও সেরকমভাবে চাটনি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এরকম নতুন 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 ভিডিও দেখার জন্য। তো টাটা।